গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল সাতটা দশ বাজে। তো ছটা দশের সময় ঘুম থেকে উঠে আমার বরের ঘরের বিছানাটা তুললাম, তারপর উপরের ঘরে গিয়ে ট্রেডমিলে হেঁটে আসলাম। এখন এখানে একটু পাখার তলায় বসে আছি। আর হাঁটার সময় তো একটু জল খাইনি, জলের বোতলটা নিতে না খেয়ালই থাকে না। উপরের ঘরে জলের বোতলটা যে নিয়ে যাবো হাতে করে, সে আমার একটা দিনও মনে থাকে না। তো এখানে এসে এখন বসে একটু বিশ্রাম নিচ্ছি, তারপরে জল খাবো। ওই আগে ওয়েট দেবো, ওয়েট দিয়ে তারপরে জলটা খাবো। জল খাওয়ার আগে নাকি ওয়েট দিতে হয়, সকালবেলা খালি পেটে ওয়েটটা দিলে নাকি ঠিকঠাক ওয়েটটা পাওয়া যায়। এখন আমি প্রতিদিনই ওয়েটটা চেক করি। ট্রেডমিলে হাঁটার সময় কোনো ভিডিও করিনি, কারণ আমি নাইটি পরে ট্রেডমিলে হাঁটলাম তো, তো ওটা দেখলে আবার সবাই হাসবে, আমার কাছের লোকজনরাই সবাই আমাকে নিয়ে হাসবে, মজা করাবে। আমি সেই জন্য আর ওই ট্রেডমিলে হাঁটার ভিডিওটা করিনি। নিচের ঘরে চলে আসলাম। আর এটা হলো ডিটক্স ওয়াটার, এটা আমি কালকে রাতে বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে শসা, গাজর, পুদিনা পাতা আর ছোট্ট এক টুকরো লেবু। তো এই জলটা এখন খাবো। গরমের দিনে এই ডিটক্স ওয়াটার তো খেতে ভীষণ ভালো লাগে। ঘরে যদি শুধু শসা বা গাজরও থাকে, সেটা দিয়েও এই জলটা বানিয়ে খাওয়া যায়। ঘরে তো সবসময় পুদিনা পাতা, ধনে পাতা, লেবু এগুলো থাকে না, ওই শসা গাজর দিয়ে বানিয়ে রাখলেও হয়।
কয়েকদিন ধরে আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করেছি। চোদ্দো ঘন্টা বা ষোলো ঘন্টা না খেয়ে থাকতে হবে। তো এই ফাস্টিংটা না হঠাৎ করে শুরু করা যায় না, মানে হঠাৎ করে নিজের উপরে এরকমটা অ্যাপ্লাই করা যায় না যে চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা টানা না খেয়ে থাকবো। কিন্তু আমার চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা না খেয়ে থাকার অভ্যেস আছে, তো সেই জন্য এটা শুরু করতে আমার সেরকম একটা অসুবিধা হয়নি। দিনের প্রথম খাবারটা সকাল দশটা এগারোটার সময় খেয়ে থাকি, আর সূর্যাস্তের পর কোনো খাবার খাই না। সন্ধ্যের পর সেরকম কিছুই খাওয়া হয় না। এই যে চোদ্দো ঘন্টা বা ষোলো ঘন্টা না খেয়ে থাকি, সেই সময় আমি শুধু জল খেয়ে থাকি। যদি খুব বেশি খিদে পায় তখন একটু গ্রিন টি খেয়ে থাকি। আমার যেহেতু ডিনার করার অভ্যেস আছে, ওই জন্য রাত নটা দশটার সময় খুব খিদে পেয়ে থাকে, তাই মাঝে মধ্যে ওই সময়টাতে একটুখানি গাজর খাবো বা হয়তো একটুখানি আপেল খেলাম। তো সেটা সব দিন হয় না, যেদিন খুব খিদে পায় সেদিন হয়তো ওই একটু গাজর বা আপেল এসব খেয়ে থাকি, তবে বেশিরভাগ সময় আমি না খেয়ে থাকি। এটা যেহেতু আমি কয়েকদিন ধরে শুরু করেছি আর আমার সেরকম খুব একটা প্রবলেম হচ্ছে না, মনে হচ্ছে যে এটা আমি কন্টিনিউ করতে পারবো, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। এতদিন গরমের দিন ছিল, ওই কারণে গাছগুলো শেডের নিচে রেখে দিয়েছিলাম যাতে রোদের তাপটা কম পায়।
আর এখন তো বর্ষাকাল চলে এসছে, ওই জন্য বেশিরভাগ গাছ পাঁচিলের উপরে তুলে দিলাম। তারপরে এই পাশটায় সব গাছ সরিয়ে রাখলাম, যাতে এখন বর্ষার জলটা গাছগুলো পায়।
বাইরে কাজকর্ম হয়ে গেছে, পরে তোমাদেরকে আমি বাগানটা ঘুরিয়ে দেখাবো। এখন এই গাছটা এই যে সুরাকের এখানটাতে রাখবো। কয়েকদিন ধরেই ভাবছি যে সুরাকের এই জায়গাটাতে একটা গাছ রেখে দেব। গাছটা রাখলেই হবে না, দু তিন দিন পর পর এটাকে নিয়ে ওই রোদে রাখতে হবে, আবার দুদিন রোদে রেখে আবার ঘরে নিয়ে আসতে হবে।
অনেক দিন ধরে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হচ্ছে না, আর এটা নিয়ে তো আমাদের বাড়িতে কদিন পর পরই ঝগড়া শুরু হয়। এই অ্যাকোরিয়ামটা যখনই নোংরা হবে তখনই আমি আমার বরের সাথে ঝগড়া শুরু করে দেই, কিসের জন্য এই অ্যাকোরিয়াম নিয়ে এসছো, অ্যাকোরিয়াম পরিষ্কার করা খুব চাপের। আর ও আমাকে একটু হেল্প করে না, জানো তো। ও যদি আমাকে একটু হেল্প করে তাহলে আবার আমার এই কাজটা করতে একটু কষ্টটা কম হয়। যেদিন আমি অ্যাকোরিয়াম পরিষ্কার করি সেদিন আমার খুব কষ্ট হয়, আমার গা হাত পা ব্যথা করে। এমনি দেখো ঘরের যে সমস্ত কাজ রয়েছে সেগুলো তো আমি একা একাই করি, আর ওসব করলে আমার অতটা কষ্ট হয় না, কিন্তু অ্যাকোরিয়াম পরিষ্কার করলে আমার খুব কষ্ট হয়ে যায়। ও মেয়ের উপরে দায়িত্ব দিয়ে বেশ সুন্দর চলে যায়। তাই কৃপাকে বললাম যে তুই জলটা বের কর, আমি তো সাথে সাথে আছি, ওই ওকে দিয়ে এটা ওটা একটু করাই, বড় বড় কাজগুলো আমি করি। আমাদের ঘরে ঢুকতেই অ্যাকোরিয়ামটা সবার চোখে আগে পড়ে। এটা যদি নোংরা থাকে তাহলে সেটা সবার চোখে আগে পড়বে। বাদ বাকি জিনিস যতই পরিষ্কার থাকুক না কেন এটা সবার চোখে আগে পড়বেই। ওই জন্য অ্যাকোরিয়ামটা আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই।
ঝাড় দেওয়ার পর তো তোমাদেরকে এই জায়গাটা দেখায়নি, এই জায়গাটা দেখো ফাঁকা করে দিয়েছি যাতে দু চারটে গাছ আনলে এখানটায় রাখতে পারি। আর এই দেখো বেশিরভাগ গাছ এখন পাঁচিলের উপরে তুলে দিয়েছে। গাছগুলো যা সুন্দর হয়েছে না, সব গাছ নয় কয়েকটা গাছ। এই গাছটা হেভি বড় হয়েছে, মানি প্ল্যান্টগুলো। আর এখানে দেখো খালি ছোট ছোট এই যে টবগুলো সব জড়ো করে রাখলাম, অনেকগুলো টব খালি হয়েছে। ভাবছি এর মধ্যে কোনো এক রকমের শাকের বীজ ছড়িয়ে দেব। শুধু শুধু টবগুলো পড়ে রয়েছে। ওই ইঞ্চি গাছ, তারপর মানি প্ল্যান্ট, এগুলো এগুলো আর কত লাগাবো, ওই জন্যই ভাবলাম ওই শাকের বীজ ছড়িয়ে দেবো। বালিগুলোকে ভালো করে ধুয়েছি, তারপর যত পাথর দেখতে পাচ্ছ, ছোট বড় মেজো যত রকমের যা দেখতে পাচ্ছ, ওগুলো ওই সার্ফ দিয়ে আর ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি। আমি যখন পরিষ্কার করি তখন আমি এইভাবেই পরিষ্কার করি, ওই এক একটাকে ধরে ধরে ওই ব্রাশ আর সার্ফ দিয়ে পরিষ্কার করি। তাহলে ভাবো এগুলো পরিষ্কার করতে আমার কত সময় লাগলো। আমি সেই কোন সকালেই অ্যাকোরিয়ামে হাত দিয়েছি, প্রায় মনে হয় সাড়ে আটটা তখন বাজে, সাড়ে আটটার সময় এই অ্যাকোরিয়াম পরিষ্কার করেছি। কৃপা তো সাথে ছিলই, তাও দেখো কত সময় লেগেছে। তারপরে এই যে এই পাশের গেটটা পরিষ্কার করলাম, এই যে গেট জানলা দেখি ধুলো পড়ে আছে মোটা হয়ে, সেগুলো মুছলাম। তার আগের দিন রান্নাঘরের ওই রান্নাঘরের ওই যে জানলা, তারপরে এই যে এই গেট, এই গেটের পাশে যে গ্রিলটা আছে এগুলো পরিষ্কার করে দিয়েছিলাম।
ধুলো পড়ে থাকে তো, ওগুলো যখন খুলি তখন হাতের মধ্যে ধুলো লাগে।
জানো আজকে রাধা মাধবের পুজো দিয়েছে অর্জুন। সকালবেলা তো আমি আর কৃপাই অ্যাকোরিয়াম অ্যাকোরিয়াম পরিষ্কার করছি, এবার রাধা মাধব কতক্ষণ না খেয়ে থাকবে?
উপরে গিয়ে তারপর অর্জুনকে বললাম যে বাবা তুই শুধু রাধা মাধবকে একটু জল বাতাসা দে, গোপাল এতক্ষণ না খেয়ে থাকবে, গোপালের কষ্ট হয় না। তারপরে ও এসে ঠাকুরকে ওই পুজো দিয়ে গেছে, জামা কাপড় পাল্টে, স্নান করেনি, জামা কাপড় পাল্টে জল বাতাসা দিয়ে গেছে, জল বাতাসা দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো দিয়ে গেছে। এবার আমি ভালো করে পুজো দেবো। অর্জুন পুজোটা দিয়েছে বলে আমি একটু নিশ্চিন্তভাবে কাজটা করতে পেরেছি, তা না হলে আমি শুধু ভাবতাম যে কখন এখানে আসবো, আমি ঠাকুর ঘরে আসবো, কখন গোপালকে একটু খেতে দেবো। ওরকম টেনশন নিয়ে না ভালো করে কাজ করা যায় না। এবার পুজোটা দেই, তারপর আবার ব্লগ করছি।
ওই দেখো গোপালকে ঘুম থেকে তুলে জল আর নকুলদানা দিয়ে গেছে। অর্জুন যখন পুজো দেয় জলের গ্লাসটা তখন সবসময় এই পাশে রাখে, সেটাই মনে হয় ঠিক। হ্যাঁ সেটাই ঠিক, উল্টো দিক দিয়ে তো সেটাই ঠিক হচ্ছে, কারণ রাধা মাধব তো ওই পাশে বসা থাকে।
দুদিন আগে কৃপা পাশের দোকান থেকে এই দেখো এই ছোট্ট আমন্ড অয়েলটা নিয়ে এসেছে দশ টাকা দিয়ে, এই তেলটার দাম দশ টাকা। তো কৃপার মাথায় তেলটা দিয়ে দিলাম, এখন আমার মাথায় দেবো। আর কৃপা প্যাক বানাচ্ছে, তো ওই অ্যালোভেরা জেল, তারপর ফ্লেক্সিড এসব দিয়ে কি কি একটা প্যাক বানাচ্ছে চুলে দেওয়ার জন্য। পরে বিকেলের দিকে শ্যাম্পু করে নেব, এখন তো গরমের দিন, যখন তখন মাথায় শ্যাম্পু করা যায়, স্নান করা যায়, কোনো ব্যাপার না। আর এই তেলটাতে না খুব স্মেল, ওই মুটকিটা খুলেছি একদম চারদিক দেখছি গন্ধে মম মম করছে। আমার এরকম গন্ধ তেল ভালো লাগে না, কিন্তু আজকে আমি এই তেলটা শখ করে দিচ্ছি। সেরকম অন্য কোনো তেল তো আমি মাথায় দেই না, আমার বাড়িতে বানানো যে আমন্ড আমন্ড অয়েল বলছে, আমলা অয়েল রয়েছে, সেটাই আমি সবসময় দিই।
বেলা এগারোটা বারোটা বাজে, ব্রেকফাস্ট করব। মাল্টিগ্রেন ব্রেড রয়েছে, আম রয়েছে আর শশা। তো ওই ব্রেডের সাথে যে শশাটা দিয়ে খেলাম, খেতে বেশ ভালো লাগলো। মাল্টিগ্রেন ব্রেডটা খেতে বেশ ভালোই। এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট করে থাকি। ছেলে মেয়ের জন্য সকালবেলা টিফিনে যা বানাই সেটাই বেশিরভাগ সময় আমার খাওয়া হয়ে থাকে। খাওয়ার জন্য আমি যে আট ন ঘন্টা টাইম পাই, ওই টাইমের মধ্যে কিন্তু অনেক কিছু খেয়ে থাকি। ধরো আমার যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, তাহলে আমি এই আট ন ঘন্টা যে সময়টা পাচ্ছি এর মধ্যেই আমি ওই মিষ্টিটা খেয়ে নেব। রাতের বেলার দিকে তো কিছুই খাই না, ওই জন্য আমার যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে সেটা আমি এই আট ন ঘন্টার মধ্যেই খেয়ে থাকি।
ব্রেকফাস্ট করার পরে ওই চিয়া সিডের জলটা খেলাম। আগের দিন রাতের বেলা চিয়া সিডটা ভিজিয়ে রাখি, পরের দিন সকালবেলা সেই জলটা খেয়ে থাকি। আর আজকে আমি রান্নাবান্না কিছু করিনি, হোম ডেলিভারি থেকে খাবার এসছে। আর এই সমস্ত হলো কি কৃপার কাজ। কৃপার এক স্যারের রিলেটিভ হোম ডেলিভারির নতুন বিজনেস শুরু করেছে, আজকেই তারা প্রথম হোম ডেলিভারি দিল। তো সেই জন্য কৃপা শুধু সেই বলেই যাচ্ছে, ওমা তুমি হোম ডেলিভারি থেকে আজকে খাবারটা অর্ডার করো। তো বাধ্য হয়ে আজকে আমাকে তাই করতে হলো। আলু পোস্ত, পটল ভাজা, ডাল আর কাতলা মাছ দিয়েছিল।
তলার ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। এগুলো যেন কখন ধুয়েছি, গতকাল রাতে। গতকাল রাত দশটার সময় জামা কাপড় ধুয়ে তারপর গা ধুয়ে এসেছি। আর অল্প কিছু জামা কাপড় আজকে আবার ধুয়েছি। আজকে যেগুলো ধুয়েছি সেগুলো এমনি ওই ঘরের রেগুলারের জামা কাপড়। কালকে রাতের বেলা আমার বরের এই শার্ট প্যান্ট সব ধুয়ে রেখেছি। ও বাবারে, এখন তো জামা কাপড় তিনতলাতেই মেলি, বৃষ্টির সময় শুরু হয়ে গেছে না, ওই জন্য। আর এই যে দেখো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি, স্নান টান সব হয়ে গেছে। এখন কটা বাজে জানো? পৌনে চারটে বাজে। তিনটের সময় ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে এই স্নান ফ্রান এসব সারলাম, নিচের ঘরের ঝুল পরিষ্কার করলাম। এগুলো মনে হয় শুকিয়ে গেছে, এগুলো কালকে এসে মেলে দিয়েছিলাম, এগুলো তুলি আগে, তারপরে ওগুলো মেলবো। উফ, হাঁপিয়ে গেছি ছাদে আসতে আসতে, আমার পা দুখানা খুলেই গেছে।
ওই সময় না তোমাদেরকে হোম ডেলিভারির খাবারটা ভালো করে দেখাতে পারিনি, সেই সময় একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম ওই জন্য। তোমরা তো আমার খাবারটা দেখেছিলে, মাছ অর্ডার করেছিলাম, কিন্তু কৃপা অর্জুন ডিম আর চিকেন অর্ডার করেছিল। মাছটা আমি খেয়েছিলাম, আমি আমার খাবারটা তোমাদেরকে দেখিয়েছিলাম।
হাওয়া দিচ্ছে কিন্তু গরম কমছে না, গরম তো একই রকম লাগছে। ফুসফাস করে বৃষ্টি একটু হচ্ছে, হাওয়াও দিচ্ছে, মেঘলা আকাশ, তাও গরম লাগে। নিচে চলে যাই এবার, ছেলে মেয়ের সাথে একটু গল্প গুজব করি ওদের সাথে। এখন তো চারটে বাজে, তো চারটে থেকে পাঁচটা অবধি আমি গাজর খাবো, টক দই খাবো, আর হলো গিয়ে আখরোট খাবো। তো ওই ভাত খাওয়ার সময় তো টক দই, তারপরে গাজর শসা এসব কিছুই খাওয়া হয়নি, সেই জন্য আমি এখন নিয়ে এসেছি। বেশিরভাগ সময় তাই হয়, ভাত খাওয়ার সময় আমার গাজর শসা খাওয়া হয় না, আমি একটু পরে এই গাজর শসা টক দই এগুলো নিয়ে বসি। এখন রাত আটটা বাজে, ডিনারে সেরকম কিছুই খাই না, সন্ধে হওয়ার পর থেকে কোনো ভারী খাবার খাই না। তো এই দু তিন দিন ধরে একটা নতুন জিনিস খাওয়া শিখেছি, এর আগে আমি এটা একদমই খেতাম না, এখনও খেতে ইচ্ছে করে না, খুব গা গোলায়।
তাও খাচ্ছি এই দু তিন দিন ধরে, আস্তে আস্তে অভ্যেস করতে হবে, কারণ এই বয়সে এটার খুব দরকার আছে শরীরের জন্য, ওই জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি কি এমন জিনিস খাচ্ছি।
এখানে ছোট গ্লাসের এক গ্লাস দুধ রয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে তারপরে দুধটা খেয়ে নেব। দুধের মধ্যে থেকে কাঁচা গন্ধ আসে তো, ওই জন্য আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দুধটা খেয়ে নিই। আমরা মেয়েরা তো খাওয়া দাওয়ার দিকে সেরকম নজর দেই না, বাড়ির সবাইকে আমরা যত্ন করে খাওয়াই, কিন্তু নিজেদের বেলায় আমরা অতটা খেয়াল রাখি না। আমরা বেশিরভাগ হাউসওয়াইফরাই হাতের কাছে যে খাবারটা পাই সেই খাবারটাই খেয়ে থাকি, কিন্তু নিজের শরীরের জন্য কোন খাবারটা দরকার বা কোন খাবারটা দরকার না সেটা নিয়ে কখনো মাথা ঘামাই না। বয়স হবার সাথে সাথে ক্যালসিয়ামের অভাবে আমাদের মেয়েদের হাড়ের শক্তিও কমে যায়, কোমর ব্যথা, পায়ে ব্যথা এই সমস্ত শুরু হয়। যদি প্রত্যেক দিন একটু দুধ বা টক দই খেয়ে থাকি তাহলে আমাদেরকে আর আলাদা করে ক্যালসিয়ামের ওষুধ খেতে হয় না। আর এই দুধ তো হাতের কাছেই পাওয়া যায়, মোটামুটি সবার বাড়িতেই মনে হয় প্রতিদিন প্যাকেট দুধ চলে আসে। তো সেখান থেকে এক কাপ দুধ আমরা খেয়ে নিতে পারি, যেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। আমাদের মেয়েদের শরীরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়, সেজন্য আমাদের নিজেদেরকেই বুঝে সুঝে চলতে হবে, নিজেদেরকে সচেতনভাবে থাকতে হবে, আমাদের নিজেদেরকেই বুঝতে হবে যে আমাদের শরীর কোন জিনিসটা চাচ্ছে বা কোন জিনিসটাকে অ্যাভয়েড করব, সেগুলো আমাদের নিজেদেরকেই বুঝে বের করতে হবে।
এখন রাত সাড়ে দশটা বাজে, অর্জুন দশ মিনিট আগে ম্যামের বাড়ি থেকে এসছে, তা না হলে আরও অনেকক্ষণ আগেই উপরের ঘরে চলে আসতাম। তো রাতের বেলার জন্য ডিমের ভুজিয়া করা হয়েছে, ভাত রান্না করলাম। অর্জুন এখন ভাত খাচ্ছে। কালকে অর্জুনের বাংলা পরীক্ষা, ওকে বাংলা পড়াতে হবে, বাংলাটা ভালো পারে না তো ওই জন্য। আর আমার পায়ের উপরে ওই জলের বোতলে জল ভরছিলাম, তা ভরা জলের বোতলটা পড়ে গেছে, পায়ে এত ব্যথা পেয়েছি। বোতলগুলোতে যখন জল ভরছিলাম অ্যাকোয়াগার্ড থেকে, তখন ভরা জলের বোতলটা আমার পায়ের উপরে পড়ে গেছে, এই ডান পা, ডান পা পাটা না ফুলে গেছে জানো তো, পায়ের আঙুল, তারপরে ওই আঙুলের পাশটা কি ব্যথা করছে।
কোনটা?
এমনিতেই পায়ে ব্যথা, তার মধ্যে ওই ভরা জলের বোতলটা পড়ে এখন পাটা আরও বেশি ব্যথা করছে, মাটিতে ফেলতে পারছি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। আমি জানো তো কান্নাই করে দিয়েছি বোতলটা যখন পায়ের উপরে পড়েছে, ব্যথায় আমি কেঁদেই।
তুই থামস আপের বোতল?
হ্যাঁ, আরে নতুন বোতলটা দিদিভাইয়ের, এক লিটারের জলের বোতল, ওই ভরা ছিল তো, এবার ওই যখন পড়েছে ব্যথার চোটে আমি কেঁদেই ফেলেছি।
থামস আপের বোতল? ও,
আর কেউ ছিলও না যে একটু পায়ের মধ্যে হাত বুলিয়ে দেবে বা কিছু, হ্যাঁ হাত বুলিয়ে দেবে বা কিছু, এত ব্যথা লাগছে।
তার কিছুক্ষণ পর আমি এসেছি, তাই না?
এর আগে এরকম আরো দুবার হয়েছে, এরকম ভরা জলের বোতল পায়ের উপরে পড়ে আমি আরো দুবার ব্যথা পেয়েছি, হেভি ব্যথা লাগে।
আমারও, আমিও একবার পেয়েছি ওই খুব বড় থামস আপের বোতল আছে না, দুই লিটারের ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, দু লিটারের বোতল আরেকবার আমার পায়ের উপরে পড়েছিল।
হ্যাঁ, আমারও করেছিল।
তোরা তোর আর আমার সেম সেম হয়ে গেল। পায়ের মধ্যে ভলিনি দিতে হবে, তা নাহলে কালকে পাটা খুব ব্যথা করবে।
ওই আগে আরো জলের বোতল।
তো বন্ধুরা এখনকার মতো তাহলে ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।